বিবিধের মাঝে দেখা মিলল মহান। ভারতের ভিন্ন ভিন্ন রাজ্যে ভিন্ন ভিন্নভাবে স্বাধীনতা দিবস উদযাপন। প্রতি বছর পনেরোই আগস্ট দেশ জুড়ে স্বাধীনতা দিবস উৎসাহ ও গর্বের সঙ্গে পালিত হয়। এবছর দেশ জুড়ে পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। এই দিনটি ভারতের ইতিহাসের একটি সোনালী মুহূর্তের প্রতীক, যা আমাদের স্বাধীনতার মূল্য এবং গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। সেই কথা মাথায় রেখে দক্ষিণ শহরতলির মহেশতলা পুরাতন ডাকঘরে মহেশতলা ম্যারাথনের উদ্যোগে এবং সবুজ সংঘ ক্লাবের পরিচালনায় ফুচকাওয়াজের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য থেকে শুরু করে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। বাইট অনুপম নস্কর, মহেশতলা ম্যারাথনের আহ্বায়ক। Bureau report, H R news চব্বিশ।
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস ডাকঘর সবুজ সংঘ এবং রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, কিভাবে পালন করছেন?
আমরা সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পরিচালনা এবং মহেশতলা ম্যারাথনের উদ্যোগে সঙ্গে আমাদের ক্যাডেট ট্রেনিং একাডেমি এবং ফুটবল কোচিং এবং আরও যে তাইকুন্ডা যে ট্রেনিং হয় তাদেরকে সঙ্গে নিয়ে এবং সর্বোপরি এলাকার মানুষজনকে সঙ্গে নিয়ে আমরা উনআশিতম স্বাধীনতা দিবস পালনে ব্রতী হয়েছি। আমরা সাড়ে দশটায় ঠিক পতাকা উত্তোলন করেছি এবং সকলকে সঙ্গে নিয়ে, এবং এই স্বাধীনতা দিবস উপলক্ষে আপনারা জেনে থাকবেন বা আগে জেনেছেন যে আমরা দেড় মাস ধরে মানে মহেশতলায় প্রথম মহিলা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি, যেটা খেলা দিবস উপলক্ষে এবং স্বাধীনতা দিবস উপলক্ষে আগামী কাল মানে ষোলোই আগস্ট বিকেল তিনটে মহিলা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে এবং সেই সঙ্গে পুরুষ ফুটবল টুর্নামেন্টেরও ফাইনাল অনুষ্ঠিত হবে। এবং উনআশিতম স্বাধীনতা দিবস পালন উপলক্ষে আমরা এই কর্মকার্যে ব্রতী হয়েছি।
মহেশতলাবাসীর উদ্দেশ্যে এই স্বাধীনতা দিবসে কি বার্তা?
মহেশতলাবাসীর উদ্দেশ্যে মহেশতলা ম্যারাথন এবং সবুজ সংঘের পক্ষ থেকে আমরা বলতে পারি যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, মহেশতলা ম্যারাথনের সঙ্গে থাকুন। আগামী দিনে মহেশতলা ম্যারাথন একটা পথের দিশারি হয়ে দাঁড়াবে। আমাদের লক্ষ্য অনেক, মহেশতলাবাসীর উন্নয়নের জন্যে মহেশতলাকে এলাকার মানে পশ্চিমবঙ্গের বুকে একটা স্থান করে দিতে, নজির সৃষ্টি করতে আমরা যেমন মহেশতলা ম্যারাথন করেছিলাম এবং সারা বছর আমরা এই রকম প্রোগ্রাম তৈরি করি করি এবং সকলকে সঙ্গে নিয়ে অগণিত মানুষ যারা প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও হাজার হাজার মানুষ আমাদের এই খেলাধুলায় অংশগ্রহণ করে, আমাদের ম্যারাথনে অংশগ্রহণ করে। তাই তাদেরকে, মহেশতলাবাসীকে মহেশতলা ম্যারাথন এবং সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে অকুণ্ঠ ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দাদা, আপনার পুরো নাম?
আমার অনুপম নস্কর, আমি মহেশতলা ম্যারাথনের আহ্বায়ক।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট।
আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।